কর্পোরেশন হইল না, একটা বিশ্ববিদ্যালয় নাই, পুরনো জেলা ভাঙ্গা একটা ভালো হাসপাতাল নাই, সদরপুরে একটা ভালো হাসপাতাল নাই। বিএনপি 30 শয্যা করছিল, আবার আমরা 50 শয্যা করছি। জিয়াউর রহমান করছিল 30 শয্যা, খালেদা জিয়া করছে 50 শয্যা। তারা এত বছর ক্ষমতায় এই হাসপাতালটা 100 বেড করতে পারলো না, কেন করে নাই বলেন? কি কারণে করে নাই? এই যে উন্নয়নের দুধ আর মধু বলে বই যাইতেছে, করছে, কেন করলো না? ইনশাল্লাহ এই সদরপুর এবং ভাঙ্গায় 100 শয্যার হাসপাতাল আমরা করব। এই চরের মানুষ, তাদের চিকিৎসা বঞ্চিত, তাদের জীবন অনেক কষ্টের জীবন আমরা জানি। সেই জন্য এই চরের মানুষের চিকিৎসার জন্য এখানে একটা আলাদা চিকিৎসা কেন্দ্র কিভাবে করা যায় সেই চিন্তা আমাদের মাথায় আছে, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব। আর এই অঞ্চলের মানুষ কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করে। আমি বারবার যে কথা বলি যে সরকার আসে সরকার যায়, কৃষকের ভাগ্যের পরিবর্তন হয় না। অথচ এখনো দেশের অর্ধেকের বেশি মানুষ কৃষি কাজ করে, জীবন নির্বাহ করে। এই কৃষকের সন্তান বিদেশে যায়, হাড় ভাঙা পরিশ্রম করে, সেখান থেকে রেমিটেন্স পাঠায়। এইবার Bangladesh এর প্রত্যেকটা কৃষকের নামে একটা কৃষি কার্ড আমরা করে দেব, ফার্মার কার্ড। প্রান্তিক কৃষক, তাদের কৃষি উৎপাদনের অন্তত একটা ফসল উৎপাদনের যত খরচ সরকারের পক্ষ থেকে এই কার্ডের মাধ্যমে তার ঘরে পৌঁছে দেবো। এটা আমরা নির্বাচনী ওয়াদা। এবার আমরা যদি ক্ষমতায় আসি এটা আমরা করব। এই যে আমাদের বোনেরা আছে কিছু, আমরা যদি এইবার ক্ষমতায় যাই, Bangladesh এর প্রত্যেকটা পরিবারের যিনি নারী অভিভাবক থাকবেন তার নামে আমরা একটা ফ্যামিলি কার্ড করে দেব। আমাদের রাজনীতির নামে লুটপাট, মারামারি, কাটাকাটি, রক্তারক্তি এইগুলা বাদ দিয়ে আমাদের একটা ভালোবাসার, একটা স্নেহের, একটা মায়া মমতার সমাজ আমাদের আমরা পাবো ইনশাআল্লাহ। আমার সাথে একটু আপনারা থাকবেন, আমাকে ভোট দিবেন, একটু আল্লাহর হস্তে হাত তুলে করে সবাই সবাই। তাহলে আমরা আল্লাহর নামে আজকে শপথ করলাম, ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারি নির্বাচনে ধানের শীষ আমরা বিজয় করবো ইনশাল্লাহ। নাকি ইনশাল্লাহ ধানের শীষ মার্কা, ইনশাল্লাহ ধানের শীষ মার্কা। সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। আমি আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞ। আল্লাহ যাতে আমাকে কবুল করে আপনাদের খেদমতের জন্য, আপনাদের সেবক হিসেবে, আপনাদের একজন খেদমতকার হিসেবে। আমি শাসক হইতে চাই না, আল্লাহর রহমতে আমার আর শাসক হবার দরকার নাই। আমি আপনাদের মানুষ। এই নদী ভাঙনের জন্য আমি কাজ করবো ইনশাল্লাহ। এই ব্রিজ আমরা করে দেবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। Bangladesh জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।